অভাবে সংসার, অভাবে সংসার থাকে বলেই তো সমস্যাটা হয়, হয় না?
খুব অভাবের সংসার ছিল আমাদের তখন। তখন যা সমস্যার সংসার ছিল তো সে দুঃখের শেষ ছিল না।
নিজের জায়গা ছিল না।
নিজের জায়গায় একটুখানি বসত বাড়িটা ওইটুকু
হ্যাঁ হ্যাঁ, এমনি মানে স্বামীর আর কি, তখন বাড়ি ছিল না,
না
তখন হচ্ছে ওই তো, তখন তো আর এমনি ভাত জুটতো না,
না।
তখন ভাত জুটতো না। এখন তখন ছেলে মেয়ে মানুষ করতে হবে,
হ্যাঁ, খুব
সেরকম সেই দিন একদিন ছিল। এই যে কর্মগুলো না, এই কর্মর ফল হচ্ছে এটা, কাউকে সম্মান না দেওয়া, শ্বশুর শাশুড়ি। আর তখন সম্মান কি আর, না খাটলে খাওয়া হবে না, জিরন তো কেউ দেয় না, আর ছাড়ে তো কেউ না, কেউ ছাড়ে?
সেই
হ্যাঁ, কোথা থেকে কি করে নিজে বাঁচবো?
তখনকার যে দুঃখের দিন, আর মার কাছে মার কাছে বলছি যে আমার যে দুঃখের দিন গেছে, ওই আমার ছোট ছেলে কোলে এক মাসের ছেলেটা এনে ফেলে দিয়ে আমি আমার মেয়ে ভোর ওই তোমার ওই ছোট্টুর মা, আজকের বাচ্চা হবে, আজকে রাত্রে বাচ্চা হবে, দুপুরবেলা জাল বসায় মাছ ধরিয়ে আনতে হবে, সেই খুঁত দিয়ে কিনে আনতে হবে, তারপরের দিন ভোরবেলা বাচ্চা হচ্ছে। সে তখন একদিন ছিল, কষ্ট দিন ছিল। উফ, কোন সময় রাগের বসে
তো হ্যাঁ, তো এবার এবারে এবারে তখন কি খাওয়া তো হয় না, স্বামী তো জোটাতে পারে না, হ্যাঁ, তাহলে তো বাঁচতে তো হবে।
হুম হুম
তখন কি স্বামী কি স্বামী বলে মান মানে কেউ?
মানে
হ্যাঁ, তুমি কি আমাদের আমাকে আমাকে বিয়ে করে নিয়েছি, তুমি তুমি ছেলে মেয়ের মুখেও তুলে দিতে পারো না, আমাদের আমাকেও দিতে পারছে না।
দিতে পারছে না।
হ্যাঁ, তো আবার ঘরে এসে বড় বড় কথা, এইটা দাও, এখন এইটা দিতে হবে, কেউ শুনবে?
হ্যাঁ, বলছি তো সে দুঃখের কথা আমার যে সংসার করেছি, হয়তো এটা বলেছি তুমি খারাপ কথা না, কথাটা একদিন না একদিন কোনো সময় হয়তো বলছি।
না না, আমি খারাপ কথা বলিনি, এটা খারাপ কথা বলার কথা নয়।
হ্যাঁ তাই বলছি, তুমি খারাপ কথা বলো না। নয়।
দেখুন, এরকম বলি, এগুলো আমাকে বাবা মা বলে দেন, ঠিক আছে, যে ওই বেটি এই করেছে রে, হ্যাঁ, স্বামীকে স্বামী বলে মানেনি, শ্বশুরকে শ্বশুর বলে মানেনি, শাশুড়িকে শাশুড়ি বলে মানেনি, মানবেটা কি করে?
হ্যাঁ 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 হুম
খাওয়া হয় না, খাওয়া জোটে না, বড় বড় কথা, কে কার কথা শুনবে? শুধু এরকম মনে হতো না আমি যা বলবো সব তাই সবাইকে তাই শুনতে হবে, আমি খাটবো, আমি গরুর মতো খাটবো, এই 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 রাতে কুমিরের, কখন কুমিরের পেটে, কখনো সাপের পেটে।
হ্যাঁ হ্যাঁ বলছি তো রাতের চোখের ঘুম ছিল নি আমার, সেই ঘুম এখনো আছে আমার। রাত এই তিন টাইম রাত্রে ভোরে রাত বারোটা গন হয়, বারোটার সময় ডাইরেক্ট শুবো, বারোটার সময় ঘুম ভাঙে, ভোরনার সময় গাঙে যেতে হবে।
ভোর যদি চারটা হয় সে সময় গাঙে যেতে হবে। মোট জোয়ার ভাটার দিন ছিল, খেলা ছিল, খেলা ছিল তখন।
খেলা খেলা, হ্যাঁ, সে তার মধ্যে যেতে হবে। তখন কি স্রোত ছিল ভাবুন, বলুন তো কি স্রোত তখন।
হ্যাঁ,
ওই যে আপনাদের ওই যে মুখটাকে কি বলে, ওই কি মুখ, পুরন্দর মুখ, ওর নাম শুনলে লোকে লোকে
পুরন্দর বাবা হ্যাঁ, গাং গাং ডাক দিত, গা গা করে গাং ডাক দিত তখন।
হ্যাঁ, তখন মানুষের বুক শুকনো হয়ে যেত, ওরে বাবারে।
আমরা আমি যাই দেখেছি তো আমার এই তিনটা বাচ্চা বড় হয়ে এবার তো চড় পড়েছে, নাহলে ওইখানে কতগুলো লঞ্চ ডুবে বোট ডুবেছে জানো আমাদের পুরন্দর।
সেই বলছি তো। হ্যাঁ, এই কর্মের ফল হচ্ছে এটা। হ্যাঁ, একটা একটা কর্ম। ওই যে মানুষের মুখ মেখে যাচ্ছে কেন, অন্য কোনো কারণ নয়, বা হাত পা পড়ে যাচ্ছে কেন, অজান্তে হোক, ভুলের কারণে হোক, ক্ষমতার জোরে হোক, সাহসে হোক, নিজের ক্ষমতাকে বড় করার দেখার জন্যে হোক, আর সংসার বাঁচিয়ে রাখার জন্যে হোক, আর খাবার কেড়ে খাওয়ার জন্যে হোক, হ্যাঁ, এটা এটা আমি খাবো, আমি বাঁচবো, ছেলে খেলে ছেলে বাঁচবি, হ্যাঁ, যেভাবেই হোক।
ও
তখন পরোয়ার কে কাকে করে? পরনের কাপড় নেই, পরনে কাপড় ছিল,
তখনকার এখন এখন তো তো মানুষ দুমুঠো ভাত পাচ্ছে, তখন আমরা ভাত পাইনি।
হ্যাঁ, তবে
ওই আমার বড় মেয়ে হয়েছে কত ধাই নাপতে ওই বাগদা ধরি নব্বই টাকা মাছ ধরে আনি, আটা গম চাল আটা কিনে এনেছি। আর ওই বাচ্চা যে নাপতি হবো চোদ্দ দিন না পনেরো দিনের পরে তবে নাপতে নাপতি দেওয়ার পয়সা খুঁজে পাচ্ছি। তাহলে চিন্তা কর তখন কি কষ্ট দিন ছিল। তাহলে রাতকে রাত দেখিনি ওই পুরন্দর গাঙে তিন টাকা বাগদার হাজার বিক্রি করি, তাহলে কি করে সংসার চলে যায়, কি করে বাচ্চা কাচ্চা মানুষ করা হয়েছে।
তখন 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 মানে একটা একটা ভাঁটাতে, হ্যাঁ, তখন ওই হতো ক হাজার করে হতো তাও তখন।
তখন লকসানে চলতো মাছ, এরকম বাসনে দু হাজার একটা জাল টানে আনলে তুমি খুঁটি পারতেন। তখনকার দিনে মাছ হতো অকশানে বিক্রি হতো।
হুম, মাস হতো।
এই বাসন বাসন ঢালি দিবে, একটা প্লেট টানবে, যে কটা হবে এবার সব বাসন মিলাই তোমার পাঁচ হাজার হতে পারো, দশ হাজার হতে পারো।
হুম,
ওই পুরন্দর গাঙে কথাটা তুমি খারাপ বলনি, কোনো সময় আমি ভুল করেছি, ভুলের দোষ ভুলের প্রায়শ্চিত্ত এখন করতে হবে।
হচ্ছে,
হচ্ছে হচ্ছে তো বুঝতে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ, সমাধান ওই তো বললাম যে ভোরে সূর্য ওঠার আগে, স্বামী ওঠার আগে উঠতে হবে, উঠে স্বামী চরণতলে মাথা ঠুকতে হবে, বলতে হবে, চোখে জল ফেলতে হবে যে হে দীননাথ বা হে স্বামী বা হে ব্রহ্মাদেব, হ্যাঁ, যে আমি কোন কখন কোন কর্মের কি ভুল কখন কি করেছি সে তো আমার মনে নেই, কর্ম তো করেছি কিছু না কিছু, তার সেই ভুলের আমার আমি প্রায়শ্চিত্ত চাই।
হ্যাঁ সে সে
আমি সেই ভুলের থেকে আমি চিরতরে মুক্তি পেতে চাই। হ্যাঁ, এই যে প্যারালাইসিস হচ্ছে না, এইটা হয়ে যাচ্ছে না, সেটা হচ্ছে আপনার বাঁ হাত বাঁ পা বেশি চলতো, আপনি কিছু হলে এই লোকে বাঁ পা দেখাতেন, দেখাতেন না?
কখন কখন কি করতাম তা
তাহলেও আপনার এখনো তো বাঁ পা বেশি চলে, বাঁ হাত বেশি চলে, চলে তো?
বাঁ হাত চলে, আমার ডান হাত বলো বেশি চলে, এখন করে বাঁ হাতটা বেশি চলে।
কোন হাত কোন হাত পড়ে গেছিল?
এই তো।
ডান হাত।
হ্যাঁ
তা ডান হাত আর ডান পা বেশি চলতো তখন।
হ্যাঁ
কথা বললে একা লাঠিতে না মাটির তোলা পুঁতে দেবে একদম পুরো, এরম বলতেন না, পরোয়া তো করতেন না।
হ্যাঁ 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 না
হ্যাঁ, ওই জন্যে ওই ওই জানতে যখন এইরকম কেউ বলতেন, স্বামী হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক বা বয়স্ক লোক হোক, হ্যাঁ, কাউকে তো আপনি ছাড়েননি।
হ্যাঁ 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 না, আমি কাউকে ছাড়ি কথা বলি।
কথা বললে তোর একা লাঠিতে একবার পাকের মধ্যে তোর পুঁতে দেবো একবার, কি মনে করেছিস, কি ভেবেছিস? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার আমার দাপট ছিল খুব।
সেই যে দিন। হ্যাঁ হ্যাঁ, বলছি যে ওই যে দাপটের চোরে কাকে কি বলে ফেলেছি তখন,
সে হ্যাঁ
ওই ওই যে দাপটের কর্মের ফল, হ্যাঁ এখন পাচ্ছেন। মৃত্যুর পরে যা হবার তো হবে, কিন্তু এখনটা তো আপনাকে সহ্য করতে হবে।
সহ্য করতে হবে,
হ্যাঁ, এর ওর নামে দোষ চাপানোর কোনো দরকার নেই, ঠিক আছে তো?
হুম,
নিজে কিছু কর্ম করেছি, সেই কর্মের ফল আমাকে ভোগ করতে হবে।
ভোগ করতে হবে যেখানে যাই না কেন।
সে আপনি যেখানেই যান, হ্যাঁ, সে ডাক্তারখানা গেলেও ও, আর এখানে আসলেও, যেখানেই যান সেখানে কিছু ভোগ করতে হবে।
হ্যাঁ সে হ্যাঁ
কিন্তু এখন ঈশ্বর হচ্ছে স্বামী আর ঈশ্বর, এই দুজনকেই ডাকতে হবে।
ভোগ করতে হবে।
হে ভোলেনাথ ভোলা মহেশ্বর, কি কর্ম কখন করেছি জানি না, আমার সেখান থেকে আমার মুক্তি দাও মা গো মা, মুক্তি দাও।
উফ,
ঠিক আছে, হুম, আসো তাহলে, ওই ছোটরা ওই ঘরে অপেক্ষা করছে, যাও।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমি তো গুরু দক্ষিণা আমার মেয়ে জামাই আসবে বলি আনলুম নি, আমি সন্তুর হাটে পাঠিয়ে দেওয়ার।
ও ঠিক আছে,
এটা জানলুম মানে জানার আমার একটু প্রয়োজন ছিল, বলা তো যায় না, তখন অভাবে স্বভাব নষ্ট আর বৃদ্ধনে বুদ্ধি নষ্ট।
আমি যেটুকু পেয়েছি সেটুকুই বলেছি।
ঠিক আছে, ঠিকই আছে, কোনোটা ভুল হয়নি, ঠিক আছে, আমার অনুমানে তো ঠিকই আছে। যাই হ্যাঁ দাদু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি ওই করে কোথায়।